যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির গুলশান টেরেসে গণঅভ্যুত্থানোত্তর বাংলাদেশের অবিস্মরণীয় নবজাগরণের নাগরিক অভিষেক অনুষ্ঠিত হয়েছে। People United for Progress, Joy Bangladesh Media, Bangla CD Pep Services ও অ্যালেগ্রা হোম কেয়ার যৌথভাবে এ অনুষ্ঠানের আয়োজন করে। জয় বাংলাদেশ মিডিয়ার সমন্বয়ক আদিত্য শাহিনের উপস্থাপনায় অনুষ্ঠানে বক্তব্য দেন সামিট অব the future নির্বাহী পরিচালক AHM Bazlur Rahman, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিউ ইয়র্কের সমন্বয়ক ফাহাদ হোসেন, আব্দুল কাদের, জেবিটিভির সাংবাদিক মুশফিকুর রহমান, আওয়াজ বিডির প্রধান সম্পাদক শাহ আহমেদ, রাজনীতিবিদ আহমেদ শরীফ, পরিচয়ের সম্পাদক নাজমুল আহসান, সাপ্তাহিক বাংলাদেশের সম্পাদক ওয়াজেদ এ খান, প্রবাসের সম্পাদক মোহাম্মদ সাইদ, জন্মভূমির সম্পাদক রতন তালুকদার, NY কাগজের সম্পাদক মনোয়ারুল ইসলাম, প্রবাসী চিকিৎসক আক্তার হাসান, সাউথ এশিয়ান টাইমসের সম্পাদক দীপক কুমার আচার্য। অনুষ্ঠানে বক্তারা 5ই অগস্ট শেখ হাসিনার ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশ পরিচালনায় দায়িত্ব নেওয়া মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের গেল 1.5 মাসের কার্যক্রম তুলে ধরেন।